সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের এই ব্লগটা থাকবে স্বাধীন সুলতান গিয়াসউদ্দিন আজম শাহর সমাধিকে নিয়ে। আমার যদি এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। চলুন দেখাই গিয়াসউদ্দিন আজম শাহ।
গিয়াসউদ্দিন আজম শাহ ১৩৯০ থেকে ১৪১১ হিজরি ছিলেন ইলিয়াস শাহী রাজবংশের তৃতীয় সুলতান। তিনি তৎকালীন বাংলার সুপরিচিত সুলতানদের অন্যতম ছিলেন। তার প্রকৃত নাম আজম শাহ। সিংহাসন আরোহণের পর তিনি গিয়াসউদ্দিন আজম শাহ নাম ধারণ করেন। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহর সমাধি যাওয়ার জন্য আপনারা নারায়ণগঞ্জ জেলার উপর দিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উত্তর দিকে সোনারগাঁও, সোনারগাঁওয়ের দক্ষিণ দিকে মুগরাপাড়া অবস্থিত। মুগরাপাড়া মেইন রোড ধরে ৪ কিলোমিটার দূরে শাসিমপুর গ্রাম সুলতান গিয়াসউদ্দিন আজম শাহর সমাধি। সেটা মুগদাপাড়া থেকেই সিএনজি বা অটো থেকেই সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ সমাধি যাওয়া যায়। এই হচ্ছে সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ সমাধির পাশে আরেকটি সমাধি রয়েছে। ইতিহাস থেকে জানা যায় ১৩৮৯ সালে গিয়াসউদ্দিন আজম শাহর পিতার বিরুদ্ধে বিদ্রোহ করে সিংহাসন লাভ করেন। তার রাজত্বকালে অত্র অঞ্চলে শিক্ষা দীক্ষা, সাহিত্য ও চারুকলা, জ্ঞান বিজ্ঞানের সর্বোচ্চ উন্নত সাধিত হয়। তিনি ছিলেন ন্যায় বিচারক, বিচক্ষণ একজন শাসক। ফলে দেশ বিদেশে তার চর্চা হতে থাকে এবং পারস্যের বিখ্যাত কবি হাফেজের সাথে তিনি তার অসীম বন্ধুত্ব ছিলেন। প্রায় ২২ বছরের রাজত্বের পর ১৪১০ খ্রিস্টাব্দে গুপ্তঘাতকের হাতে তার প্রাণনাশ ঘটে। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের মৃত্যুর সাথে ইলিয়াস শাহী বংশের গৌরবোজ্জ্বল অধ্যায় পরিসমাপ্তি ঘটে। এ হচ্ছে সুলতান গিয়াসউদ্দিন আজম সমাধি। কালো পাথরের তৈরি সমাধিটিতে ৩ মিটার লম্বা, 1.5 মিটার চওড়া এবং ৯০ মিটারের উঁচু। ৩ ধাপ বিশিষ্ট কবরের সবার নিচে পাথরটি সাদামাটা পাথরের একটি পাটাতল, মাঝের অংশটি কারুকার্যময় বাক্সের আকারে তৈরি, আর উপরের ধাপটি নৌকা চেয়ের মতো করে নির্মাণ করা হয়েছে। এখানে বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। এই সমাধিটি কালো রঙের।
মাঝের ধাপে কারুকাজগুলো এক সারি খোপের আবরুদ্ধ এবং প্রতিটি খোপে একটি করে বাঁশযুক্ত খিলান রয়েছে। প্রতিটি খিলানের চূড়ান্ত হাতে ঝুলে থাকা শিকড়ের ডগার পদ্ম দোলক শোভা বাড়িয়েছে। তাছাড়া মূল সমাধির কার্নিশে সূক্ষ্ম কারুকার্যময় অলঙ্কাররূপ দুই পাশে তিনটি করে তিনটি করে খাঁজ বিশিষ্ট খিলান, প্লবনিত শিকড় এবং ঝুলন্ত ঘণ্টা নকশা দেখতে পাওয়া যায়, যা আমাদের দেশে প্রাপ্ত এক বিরল স্থাপত্য নিদর্শনগুলোর মধ্যে এটা ছিল অন্যতম।